ঢোলা মানে টিএমসির আঁতুড় ঘর, কোনো অঞ্চল কারোর আঁতুড় ঘর সেটা যে মানুষ তার কাছে বিষয়, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে মানি বা আমরা বিশ্বাস যে বর্তমানে ঢোলা অঞ্চল মানে আইএসএফের আঁতুড় ঘর। এবং আগামী দিন এই যে পার্টি অফিস উদ্বোধন হলো, আগামী দিন এখান থেকে আমাদের পার্টির যাবতীয় কর্ম কাজকর্ম থেকে শুরু করে যাবতীয় সব কিছু এখান থেকে হবে এবং আগামী দিন আমাদের এই ঢোলা অঞ্চল আইএসএফের অঞ্চল হিসেবে পরিচিতি লাভ করবে, এটুকু আশা করছি।
মুখ্যমন্ত্রী এই যে পরিযায়ী শ্রমিকদের জন্য একটা সুবিধা চালু করেছে, অনেকে কটাক্ষ করছে বিরোধী দল যারা রয়েছে, এটা ভোট ব্যাংক বলে তারা দাবি করছে যে যে পরিযায়ী শ্রমিকরা বাইরে রয়েছে, বিদেশে রয়েছে, তাদেরকে পাঁচ হাজার টাকার ভাতা দিয়ে ভোটটাকে ক্যাপচার করার চেষ্টা করছে, কি বলবেন?
তো এটা তো স্বাভাবিক, কারণ ছাব্বিশে সামনে তো ছাব্বিশে ভোট। আর আজকে আপনি দেখুন না, যখন ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গেলাম বললো এখানে আন্দোলন করা যাবে না, কিন্তু প্রতিনিয়ত আমরা ওয়াকফ থেকে শুরু করে পরিযায়ী শ্রমিক যে বাইরে হেনস্থা হচ্ছে তার বিরুদ্ধে যদি কোনো দল এবং কোনো ব্যক্তি যদি সর্বপ্রথম নাম, সেটা হচ্ছে আমার প্রিয় জাতা নওশাদ সিদ্দিকী ভাইজান, যিনি আমাদের সকলের প্রাণপ্রিয় ভাইজান এবং Bhangar এর বিধায়ক, তার নেতৃত্বে প্রথম কলকাতার রাজপথে পরিযায়ী শ্রমিকদের বিষয়ে সর্বপ্রথম আন্দোলন করা হয়। আমরা করলে আমরা করতে পারবো না। এই যে কি আপনি তো দেখলেন বা আপনার আপনাদের মাধ্যমে দেখলাম কিছুদিন আগে আমাদের ভাইজানকে জোর জবরদস্তি হেনস্থা করে অ্যারেস্ট করলো, কিন্তু এই দিদি কদিন আগে নাটক, কারণ ছাব্বিশে ভোট, নিজে পায়ে একটু কলকাতার রাজপথে মেলা নেন, পা মেলা নেন, এছাড়া কিছু নয়।
অনেকে বলছে ছাব্বিশে যে দু হাজার একুশে যে আসন নিয়ে তৃণমূল কংগ্রেস সরকারে এসেছিল তার থেকে বেশি আসন নিয়ে সরকার আসবে, কি বলবেন?
ওরা দিবাস্বপ্ন দেখছে, এটুকু বলতে পারি। ছাব্বিশে আপামর জনগণের সঙ্গে সাথে নিয়ে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে আগামী দিন লড়াই হবে, আশা করছি আমরা অনেকটা ভালো ফল করবো।
ডায়মন্ড লোকসভা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে বলা হয় বীর এবং তাকে অনেক কিছু তাকমা দেওয়া হয়, বা যারা শাসক দলে রয়েছে তারা বলে আমাদের সেনাপতি, তো সেই সেনাপতির লোকসভা কেন্দ্রে ভোট হয়েছিল সাত লাখ বেশি ভোটে তিনি জয়ী হয়েছিলেন। অনেকে মানতে চায়, এটাকে মেনে নিতে পারছে না, কিন্তু আমরা দেখলাম গতকাল তিনি হাইকোর্টে গিয়েছেন, কি বলবেন?
তো ওই তো ওখানে তো ওখানে তো খেলা, আদৌ ভোটই হয় না। তো সাত লাখ ভোটে যদি আপনি ডকুমেন্টস দেখান না, আপনি একটু সাধারণ মানুষের অবজার্ভ করে দেখবেন, কথা বলে দেখবেন, আদৌ ভোট হয় না, সব জায়গায় ছাপ্পা মারে।
তো আমরা যেটা দেখেছি বুথ ভিত্তিক যে রেজাল্ট আমাদের কাছে রয়েছে এই মুহূর্তে, সেখানে দেখছি বিরোধী বা আইএসএফ বা সিপিএম সেখানে এক একটি বুথে একটি দুটো তিনটি করে ভোট পেয়েছে, বেশি পায়নি, কি বলবেন?
আপনি ওটা দেখেছেন ঠিকই, এটাও ভালো করে খেয়াল করবেন, দেখবেন একটা ভূতে হয়তো ছটা পোল, ছটা ভোটার, সেখানে পোল হচ্ছে কত, সাতশো। এই তো বিষয়টা মানে এখানে পুরো পরিষ্কার, মানে বিরোধীদের কোনো কোনো জায়গা নেই, অনৈতিক অগণতান্ত্রিক রাজ চলছে, গুন্ডা রাজ চলছে ওখানে।
তো ওয়াকাফ মুসলিমদের যে ওয়াকাফ সংশোধনী বিল যে দু হাজার চব্বিশে মোদী সরকার তৈরি করেছে বা পাস করেছে, তারই প্রতিবাদে আপনারা আন্দোলন করছে, আইএসএফ তরফ থেকে তাদের গ্রেপ্তার করা হচ্ছে। আমি বলছি দিল্লিকে আন্দোলন করতে হবে।
দেখুন, একটা কথা বলে রাখি আপনার চ্যানেলের মাধ্যমে, বাংলা কারো বাপের বাপের নয়, এখন কালীঘাটের মমতার টালি চালে যিনি বসে আছেন ওনার বাংলা নয়। বাংলা আপামর জনগণের জন জনগণের সবার বাংলা। আমরা এই পশ্চিমবাংলার নাগরিক, এখানে ভোট দিই, এখানে খাই পড়ি, সবকিছু এখানে, কাজকর্ম শুরু করে কাজকর্ম করতে যাই এখানে। কেউ যদি মনে করে দাদাগিরি দেখাবো, গণতান্ত্রিক প্রক্রিয়া আগামী দিন দেখিয়ে দেবো। তো এইটুকু বলতে পারি, এখানেই ভোট দিই, এখানেই আমরা প্রতিবাদ করব। এবং উনি যেটা বলেছিলেন যে যে গুলোগুলি করবে সবচেয়ে বড় শত্রু আমি হবো।
একদম।
তো এটুকু বলতে পারি, আমাদের নওশাদ ভাইজানের ভাইজানের নেতৃত্বে কলকাতার রাজপথে শুরু করে বাংলার গলিগুলি সব জায়গায় সর্বত্র গুলিগুলি চলছে, আর গুলিগুলি চলবে আগামী দিন, যতদিন না ওয়াকফ বিল প্রত্যাহার করে।
দিল্লি গিয়ে দিল্লি গিয়ে আপনাদের আন্দোলন করতে দিল্লিতে গিয়ে তারই তো তিনি দেখালেন যে বাংলা আন্দোলন করলে আমি সবচেয়ে বড় শত্রু, আপনাদের তো গ্রেপ্তার করা হবে। কি বলবেন?
দেখুন, উনি মাননীয় হয় কি বলবো না বলুন, উনি নিজেই ওনার কথা ভাঙছে। উনি কিছুদিন বলার ঠিক পরে মুহূর্তে বাংলা পরিযায়ী শ্রমিকদের বাইরে রাজ্যে হেনস্থা আছে, উনি বাংলা কেন আন্দোলন করবে? ও উনি করলে ঠিক আছে, আমরা করলাম দোষ। তবে এটুকু বলতে পারি, উনি যতই চমকাক ধমকাক আর যা যত জেল জরিমানা যাই করুন না কেন, আমাদের সকলের প্রাণপ্রিয় ভাইজান ছোট ভাইজান নেতৃত্বে কাকদ্বীপ থেকে কোচবিহার প্রত্যেকটা জায়গায় অলি গলিতে শুরু করে বাংলার রাজপথে যতদিন না এই ওয়াকফ আইন প্রত্যাহার চলছে, তার সঙ্গে পরিযায়ী শ্রমিকদের হেনস্থা বন্ধ হচ্ছে, আমরা আর আনুষঙ্গিক আর বিষয় আছে যে এসআইআর নামে নাগরিক হয়রানি, ওই সর্বত্র আমাদের গুলিগুলি চলবে, যদি কেউ আটকানো আপত্তি নেই, সেটা আমরা আইনের মাধ্যমে বুঝে নেবো।
পশ্চিমবাংলার ক্ষেত্রে দুশো চুরানব্বইটা সিট রয়েছে, বিজেপি সাতাত্তরটা প্লাস রয়েছে। আইএসএফ এর তরফ থেকে একটি সিট সংযুক্তমোর্চা তারা জয়ী হয়েছিল Bhangar থেকে। এই Bhangar এর মুখ্যমন্ত্রী প্রকাশ দিয়েছেন এবং শওকত মোল্লাকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে সেখানে অবজারভার করেছে। সেখানে দেখছি আমরা ভোট পরিপ্রেক্ষিতে আপনারা যে অভিযোগ করেন মাইলকে মাইল ঘর ভেঙে দেওয়া হয়, জেসিবি গাড়ি এমন বুলডোজার চলেছে। সেই শওকত মোল্লা গত পরশু দিন তিনি বলছেন যে বোমা সিদ্দিকী ফুরফুরাতে এসে এখানে বোমা বাঁধে এবং বোমার সঙ্গে জড়িত রয়েছে, কি বলবেন?
আচ্ছা, আমি একটা কথা বলে রাখি আপনার, আপনি বলছেন বোমা সিদ্দিকী যেটা বলছেন, আপনি ভালো সরি সরি মিস্টেক, যেটা আমরা আপনার মাধ্যমে যেটা শুনছি বা দেখছি আমরা, তো এটুকু বলে রাখি যে বোমা সিদ্দিকী যে কমেডি, মানে উনি যে বক্তব্য রাখছেন কমেডিগুলো ভালো করে পড়ে দেখবেন।
আমি বলিনি, শওকত মোল্লা সাহেব বলছেন,
উনি অনেক কিছু বলে, এর আগে অনেক কিছু বলেছেন, কিন্তু আপামর জনসাধারণ জানে কে আসলে বোমা সিদ্দিকী, কে বোমগুলি বন্দীকে রাজনীতি করে আর কে সহ্যতা রাজনীতি করে। তবে এটুকু বলে রাখি, বাংলার মানুষ আজকের দিনে দাঁড়িয়ে যথেষ্ট সচেতন মানুষ, যথেষ্ট বোঝে। তবে আজকের দিনে দাঁড়িয়ে পুরো পরিষ্কার, জলের মতো পরিষ্কার। সাতাত্তরটা আজকে বিজেপি এমএলএ, আপনি দেখুন না, যখন শুভেন্দু অধিকারী কলকাতার রাজপথে নবান্ন অভিযান ছুটে যখন প্রোগ্রাম করছে, সেখানে পুলিশদের কি অমানবিক মারধর থেকে শুরু করে মাথা লাথি মারা, হ্যাঁ মাথা লাথি মারাতে শুরু করে হাত টাত ভেঙে দেওয়া, পুলিশ গাড়ি জ্বালিয়ে দেওয়া।
ভাষা প্রয়োগ করছে।
শুধু তাই নয়, মানে পুলিশদের আজ দেখছিলাম একটা কোস্তা পাচ্ছি জুতো নিয়ে পুলিশের দেখাচ্ছে মারতে উঠছে, সেখানে তাদের বিরুদ্ধে কোনো কিছু নেই, বরং তাদের মিষ্টিমুখ করানো হচ্ছে, জামা আদর করানো হচ্ছে।
একদম একদম
আর যখন আমাদের সকলের প্রাণপ্রিয় ভাইজান শান্তিপূর্ণভাবে আমাদের ধর্ণা মঞ্চে গিয়ে গেলেন, সেটা আপনারা সবাই দেখলেন, আমাদের মাঝে দেখলাম কি ঘটনা ঘটলো।
সার্টিফিকেট দিচ্ছে যাকে আপনারা অভিযোগ করেন বা মানবাধিকার কমিশন তাকে তাকমা দিয়েছে কুখ্যাত দুষ্কৃতী এবং নটোরিয়াস ক্রিমিনাল, সে সার্টিফিকেট নওশাদ সিদ্দিকী।
এটা বলি শুনুন না, ছোট ভাইজান কিছু বলবো না, ছোট ভাইজান ওরকম হিংসার রাজনীতি করেন না, আমাদের শেখান না। আমরা হচ্ছে ভাইজানের সৈনিক, সৌজন্যতার রাজনীতি পছন্দ করি, সংবিধানকে পাথেয় করে রাজনীতি করি। কে কোন এই যে দেখুন নটরাজ ক্রিমিনাল কিন্তু আমরা বলিনি, সুতরাং কে নটরাজ ক্রিমিনাল কে কি বললো, আর আমি তো ব্যক্তিগত মনে করি ওনার হচ্ছে দোকান করা কোনো লাজ লজ্জা বলে কিছু নেই, মানে মিথ্যে কথাকে এমনভাবে প্রেজেন্ট করে, মানে কি বলবো আর দেখে ভাবি আর অবাক হই। তো ওসব ক্রিমিনালদের কথা আমরা আমাদের দল প্রাণপ্রিয় ভাইজান ওটা মাথায় প্রাধান্য দেন না, গুরুত্ব দেন না, কে কত কি বলবে। তবে আগামী দিন এটুকু মনে করি ছাব্বিশে লড়াই মানে ছাব্বিশে লড়াই,
ছাব্বিশে লড়াই কি জারি থাকবে না? অনেকে বলছে তৃণমূলের সঙ্গে সেটিং করে নেবে আপনারা।
ওই তো বিজেপি বলে টিএমসির সঙ্গে সেটিং, আর টিএমসিরা বলে বিজেপির দালাল। তো এই আমার ভাইজান সব জায়গায় বলেন কোন জায়গায় কি আছে প্রমাণ সব দেখান না, অনেক ভাতাবাজি দেবে, অনেক কিছু করবে, তবে বাংলার মানুষ যথেষ্ট সচেতন। আগামী দিন দু হাজার ছাব্বিশে আগামী মানুষ মানে আগামী দিনে মানুষ বুঝে দেবে।
আপনার শঙ্করপুর অঞ্চল, আপনি যদি ওখানে থাকেন, আপনার শঙ্করপুর অঞ্চলে যে অভিযোগ আসছে ওখানে আইএসএফ বলে কিছু তৃণমূল কংগ্রেস জয়েন করে ফেলেছে, কি বলবেন?
হুম
ভোটটা কিভাবে করবেন?
আচ্ছা, একটা বলি আপনার, কিছুদিন আগে আমাদের ভাইজানকে অ্যারেস্ট করেছিল, তার ঠিক আধা ঘন্টার মধ্যে একটা প্রোগ্রাম নামিয়েছিলাম, তো সেটা আপনার চ্যানেলের মধ্যে আপনি দেখিয়েছিলেন, কেউ আছে কি কেউ নেই। তবে এটুকু বলছি আজকের আগামী দিন কিছু তো নেই বলছে, পঞ্চায়েতের সামনে বিধানসভা ভোট আছে, কেউ কি আছে কি কি নেই আগামী দেখে দেবো। ডায়লগ ডায়লগ মারা পছন্দ করি না আমি ব্যক্তিগতভাবে, আগামী দিন দেখে দেবো কেউ আছে কি।
আপনি কি দায়িত্ব রয়েছে আপনার নাম?
আমার নাম তাজউদ্দিন গাজী, আমি রাজনীতি বিধানসভাটা করে দেখি এবং শঙ্কর অঞ্চলের কনভেনার।
অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমরা রয়েছি গোলা অঞ্চল এবং কুলপি ব্লক, সেখানে আইএসএফ এর পার্টি অফিসের কার্যালয় হয়েছে। বিশেষ করে যারা কর্মী রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে এসে পার্টি অফিসে রয়েছে বা কার্যালয় রয়েছে। দেখতে পাচ্ছেন গোলা অঞ্চল এবং কুলপি ব্লক।